করে হয় হতে পারে? যে কোনো টাইমে আপনি খাবেন। বলছে হুজুর দিন নির্ধারিত করে খাওয়া যাবে না, দিন নির্ধারণ করে দেবেন। তা আপনাকে যদি বলা হয় আপনার দেশে কোন দিন গরু জবাই হয়? আমাদের এলাকায় শুক্রবার শুক্রবার গরু জবাই হয়, তো আমরা সেই দিন গিয়ে গরুর গোশত নিয়ে আসি। আপনার কোন দিন হয়? সব দিনে হয় না?
রেগুলার খাওয়ার দিকে আমরা কম।
আগে কোন দিন হতো? মানে এটা এখন টাকা পয়সা মানুষের বেশি হয়েছে বলে প্রতিদিন গরুর গোশত পাওয়া যাচ্ছে। আমাদের দেশে যেরকম শুক্রবার পাওয়া যাবে, রবিবার পাওয়া যাবে। এখন কেউ যদি বলে গরুর গোশত খাওয়া তো যায়, কিন্তু শুক্রবার আর বৃহস্পতি রবিবার দিন নির্ধারণ করে গরুর গোশত খাওয়া হলো হারাম, তো এই ফতোয়া মানা যাবে? যাবে যাবে। খাসির গোশত খাওয়া যায়, কিন্তু বিয়ের দিন নির্ধারণ করে খাসির গোশত জবাই করে আপনি খাসি জবাই করে গোশত খাওয়া না যায়, এইরকম কেউ ফতোয়া দিলে মান্য করা যাবে?
ঢইলিয়া মির্জা কিছু কিছু শ্রোতা আছে,
যাবে না। এই ফতোয়াটা যেভাবে মান্য করা যাবে না, তদ্রূপ কেউ যদি বলে হালুয়া খাওয়া তো যায়, কিন্তু শাবে বারাতে হালুয়া খাওয়া জায়েজ নয়, এই ফতোয়া মান্য করা যাবে না।
কিছু কিছু শ্রোতা আছে ঢইলিয়া মির্জা হুজুর, হুজুর I am I love
যেটা অন্য দিনে জায়েজ আছে, শাবে বারাতেও জায়েজ থাকবে না, থাকবে না, থাকবে। অন্য জিনিস অন্য দিনে যেই জিনিসটা পাক ও পবিত্র আছে, শাবে বারাতেও পাক এবং পবিত্রই থাকবে।
ইনশাল্লাহ
সুতরাং ভাই আপনাদের বলতে চাই, এগুলা নিয়ে ঝামেলা করবেন না। যদি খাওয়ার আপনার ইচ্ছা না করে আপনি খাবেন না, যারা খাওয়ার ইচ্ছা করবে তারা খাবে, তাদেরকে শান্তিতে খেতে দিতে হবে।
ইনশাল্লাহ।
মহিলাদের মাজার জিয়ারত প্রসঙ্গে টাকা উঠাতে উঠাতে মোটামুটি আহ ষোলো সতেরো জন হয়েছে, তিনজন যদি হয়ে যেত কুড়িটা পৌঁছে যেত।
ও পৌঁছে গেছে অলরেডি।
এক হাজার টাকা করে চাইলে দিবে। মৌলভী সাহেব বলছেন, হাফিজ সাহেব বলছেন, মুসলমান মানে হাফিজ সাহেব আমাকে চিনে ভালো, আমি তো গতবার আসলে হয়তো বাপের কবর মহিলাদেরকে জিয়ারত করতে নিয়ে যাচ্ছেন না কেন? স্বামী মারা গেছে, ওই স্বামীর কবর জিয়ারত করতে নিয়ে যাচ্ছেন না কেন? ভাই মারা গেছে, বেটা মারা গেছে, ওর কবর জিয়ারত করতে নিয়ে যাচ্ছেন না কেন? আপনি মানে হুজুর মেয়েদের জন্য কবর জিয়ারত করা নিষেধ, এই জন্য নিয়ে যায় না। মেয়েরা আবার কবর জিয়ারতে যায় নাকি? এরকম তো উত্তর দিবেন। সুনান ইবনে মাজার মধ্যে তিনখানা হাদিস আছে। কি নাম? এক হাজার। লোকটা কিন্তু দেখতে কিন্তু তাগড়া আছে, হাজার টাকা দেওয়ার মতো লোক মনে হচ্ছে এটা।
আরে কিভাবে বুঝাইছে রে বা।
হ্যাঁ আচ্ছা, শুকুর আলী সাহেব উনি বলছেন হুজুর হাজার টাকা না পারলে কমসে কম পাঁচশো টাকা আজকে আমার আছে, পাঁচশো টাকা আমি দিলাম। এই পাঁচশো টাকা দিয়েছেন। নারাই তাকবীর, জোরে জোরে নারাই তাকবীর, নারাই রিসালাত। শুকুর আলী সাহেব পাঁচশো টাকার দাতা। হ্যাঁ দাতা আছে শুকুর আলী ভাই, আপনার পাশে একটা লোক আরো আছে, দেখতে খুব হ্যান্ডসাম লাগছে। হ্যাঁ দেখেন তো একশো দেড়শো দুইশো চারশো পাঁচশো যদি পারে কেউ কিছু। আজ এই আপনার এই পিছনে একজন আটজন এক হাজার এক হাজার তো নাকি? মাশাআল্লাহ। জিয়ারুল নারাই তাকবীর, নারাই রিসালাত। জিয়ারুল ভাই এক হাজার টাকার দাতা। এই মাশাআল্লাহ সুবহানাল্লাহ, জিয়ারুল ভাই এক হাজার টাকা দিয়েছেন। আর দুইটা হয়ে গেছে, আর লাস্ট সতেরো আঠারো উনিশ হয়েছে, এই লাস্ট। এখন আমাকে দিতে আবার দিতে বলতে।